Every party who lost the election that the election wasn't fair.
সেই সত্তরের নির্বাচনে পার্লামেন্টে যারা আসলো তারাই কিন্তু পরবর্তীতে সংবিধান প্রণয়ন করে। ওইখানে আওয়ামী লীগের সেই যে নির্বাচনী প্রতিশ্রুতি কী ছিল, তাদের ম্যানিফেস্টো কী ছিল, সেই সম্পূর্ণ ম্যানিফেস্টো ভায়োলেট করে ওই সদস্যরাই কিন্তু নূতন বাংলাদেশের সংবিধান রচনা করেছে। এটা জাতির সাথে সবচেয়ে বড় একটা প্রতারণা করেছে। এর মধ্যে একটা সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য, জাতীয় এবং আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য একটা নির্বাচন হয়েছে, বুকে হাত দিয়ে হলফ করে কেউ বলতে পারবেন না।
Two, three years, we can't. You think the political reformation is needed first?
এবং ওই ইন্দোনেশিয়ার যে একটা পদ্ধতি মোটামুটি তুলনামূলকভাবে আমরা ইন্দোনেশিয়াকে ফলো করবো কেন?
And, and the model of Indonesia.
আমাদের দেশে বুদ্ধিজীবী নাই, আমাদের দেশে রাজনীতি নাই, আমরা এই দেশ কোথায় Botswana, Botswana একটা দেশ হইল, তার একটা উদাহরণ এখানে আনছে Botswana.
So why should we follow Indonesia? We don't have the intellectuals. Don't we have intellectuals? What's what's Botswana?
কত দেশ আছে আজকে আমেরিকার মতো যে গণতন্ত্রের হোতা, সেখানে কি বললো, এই আপনার ট্রাম্প বললো যে বাইডেনের নির্বাচনে আমি মানবো না।
Is it an Should it be an example? Should it be an example?
দেখেন উনি বলছেন না বাইডেনের নির্বাচন মানবো না। আজকের সুষ্ঠু নির্বাচনের পথে প্রতিবন্ধক যারা, সে হলো পাঁচটা জিনিস হলো সবচেয়ে বড় প্রতিবন্ধক।
Yeah.
এক নম্বর হলো যারা সরকারে থাকে তারা, দুই নম্বর যারা বিরোধী দল থাকে তারা, তিন নম্বর হলো সিভিল সোসাইটি, চার নম্বর হলো গণমাধ্যম, পাঁচ নম্বর হলো বিদেশি আধিপত্যবাদ।
So, uh, election. Okay.
আজকের এই যে নির্বাচন, চব্বিশ সালে যে
So what five
না, এখন আপনি
নির্বাচন হলো,
things here?
বলেন কারা পক্ষে আছে?
হ্যাঁ,
Five things you have addressed: government, uh, opposition,
এরা তো সবই obstacles. হ্যাঁ, এখন এনেবলিং কারা?
পক্ষে আছে যারা দেশপ্রেমিক, দেশপ্রেমিক ইমানদার জনতা, তারা হলো পক্ষের শক্তি।
media, civil society, and then the foreign influence, foreign countries' influence is the main problem
যেটা ছাত্ররা যেটা প্রমাণ করলো, দেশপ্রেমিক চব্বিশ বছর তেপ্পান্ন বছর আমরা কিছুই করতে পারলাম না, ছাত্ররা কমলমতি ছাত্ররা জীবন দিয়ে তারা একটা জালেম শরীরের পতন ঘটাই দিল।
that we can't, we couldn't have, uh, couldn't have a proper political system.
এই একমাত্র দেশপ্রেমিক জনতা না হলে এই ধরনের এই এই শ্রেণী দিয়ে কোনো পরিবর্তন করা যাবে না। এই জন্যে আমি অনুরোধ করব, রাজনৈতিক সংস্কার দরকার, রাজনীতি সংস্কার দরকার এবং একটা সুষ্ঠু নির্বাচন করে দেশপ্রেমিক মানুষের রাজনৈতিক জোট গঠন করা দরকার। দেশপ্রেমিক জোট যারা দুর্নীতি করে, সন্ত্রাস করে, টাকা পাচার করে, তারা কোনোদিন দেশপ্রেমিক হতে পারে না এবং তারা সত্যিকার কোনো রাজনীতি করার অধিকার রাখে না।
What is the, the patriot, patriot politician and patriot people of the country should form, should
এই জন্যে আগে রাজনৈতিক সংস্কার ছাড়া নির্বাচনের সংস্কার কখনো আশা করা যায় না।
Without the political reformation, we cannot expect a proper electoral reformation.
যেমন গাছের গোড়ায় ডেকে হ্যাঁ পানি ঢাললে গাছ বাঁচে না, রাজনৈতিক সংস্কার ছাড়া নির্বাচনে কোনোদিন সংস্কার হবে না। নির্বাচনে কাকে দেবেন? Search committee কি করবো বলেন? আজকে নিরপেক্ষ লোক বলছেন, একটা লোক কি নিরপেক্ষ লোক আছে?
আচ্ছা, অনেক ওকে, thank you.
একজন লোক কি নিরপেক্ষ লোক আছে? কেউ নাই। চাপটি মারা, ঘাপটি মারা। অনেকে, আমি একজন দেখছি বড় একজন শিক্ষাবিদ, উনি কয়েকদিন আগে একটা দলের প্রধান ছিলেন, উনি পদত্যাগ করলেন। আমি বলছি আপনি পদত্যাগ কেন করলেন, দুই দিন আগে কেন করলেন? আমাকে একটা নিরপেক্ষ সরকার করা হবে তো, সেই সরকারে আমাকে সদস্য করার একটা প্রস্তাব আসতেছে, এই জন্য আমি রাজনৈতিক দল থেকে আমার দেখাইতে হবে যে আমি নিরপেক্ষ লোক। কাজে এই জন্যে রাজনৈতিক আমি যেটা বলতে চাই, রাজনৈতিক সংস্কার দরকার, আর রাষ্ট্র সংস্কার দরকার, আর রাষ্ট্র সংস্কার আগে রাজনীতি সংস্কার দরকার। কখনোই দুর্নীতিবাজ, সন্ত্রাসী, টাকা পাচারকারী, ভোট ডাকাত এরা কোনোদিন রাজনীতি করার যোগ্যতা রাখে না। এ ধরনের একটা আইন করা দরকার, তাহলে নির্বাচন সুষ্ঠু হবে, নির্বাচন কমিশন সুষ্ঠু হবে। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা।
একানব্বই সালে যথেষ্ট একটা সুন্দর নির্বাচন হয়েছিল তত্ত্বাবধায়ক সরকার আমলে, BNP ক্ষমতা আসছিল, আওয়ামী লীগ বলছে একটা সূক্ষ্ম কারচুপি হয়েছে।
In good faith, good election, free, fair, accepted, inclusive election. We can't say.
ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতা আসছিল, বিএনপি বলছে স্থূল কারচুপি হয়েছে।
ninety-one, in ninety-one, B N P came in the power, ninety-six came in Awami League came.
আমরা নির্বাচন সুষ্ঠু যেটা হয়েছে দেখছি, সত্তরের নির্বাচন এইখান যে নির্বাচন এটা সুষ্ঠু হয়েছিল, তার মাধ্যমে সেই নির্বাচনে যে ফলাফলের ভিত্তিতে কিন্তু দেশ স্বাধীন হয়েছে।
Everyone says there has been anomaly in the election process was not right. There were false, there were false
জাতির সাথে সবচেয়ে একটা বড় প্রতারণা এখান থেকে শুরু হয়েছে।
Everyone claimed, everyone
এবং সরকার গঠন করার মাধ্যমে শেখ মুজিবুর রহমান নিজেই বলেছেন, চোরের খনি দিয়ে তখন সরকার গঠন হয়েছিল, চোরের খনি দিয়ে, এখন সেটা ডাকাইতের খনিতে পরিণত হয়েছে।
history, seventy-one, the, the process, the constitution, the constitution.
তার মেয়ে চোরের খনি থেকে ডাকাইতের খনিতে পরিণত হয়েছে।
আচ্ছা, আমরা কিন্তু, can you please come to the point about the election of C E C and E C?
এরপরে তিয়াত্তরের নির্বাচন আমরা অনেকে বলেছেন, আমি দেখেছি। মেজর জলিল সাহেবের বাড়ির পাশে আমার বাড়ি, উনি নির্বাচিত হয়ে গেলেন বিপুল ভোটে। তিনটা সাড়ে তিনটার সময় একজন একজন নাম না করা একজন ব্যক্তির ঘোষণা দেওয়া হইল, যেটা খন্দকার মোস্তাকের ব্যাপার হয়েছিল।
You know the history about that there were important elections.
তিয়াত্তর সালে নির্বাচনের এই যে বিপর্যয়, এই ধারাবাহিকতা কিন্তু আমরা এই তেপ্পান্ন বছর ভুগে আসছি, কখন এটা হয় নাই।
He's giving an example of fifty-three years.
কেন হয় নাই?
fifty-three
কেন হয় নাই? রাষ্ট্র সংস্কার ছাড়া সুষ্ঠু নির্বাচন কখনই হতে পারে না।
Because why seventy-one?
আর রাষ্ট্র সংস্কার করতে হলে রাজনীতিক সংস্কার প্রয়োজন।
You have to reform the state, the country. If you want to reform the country, you need to reform the politics, reform the political parties and the political parties.
আজকে আমাদের মাননীয় অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী যখন নির্বাচন কমিশন ছিলেন, একটা মিটিং দেখলেন রাজনৈতিক দলের সংলাপ, সেখানে আমরা প্রস্তাব দিয়েছিলাম যে রাজনীতিকে, বাংলাদেশের রাজনীতি হয়েছে দূষিত, বিষাক্ত, কলুষিত, নোংরা। এটা কারা করে? যে রাজনীতিবিদ যারা দুর্নীতির সাথে জড়িত, সন্ত্রাসের সাথে জড়িত, টাকা পাচারের সাথে জড়িত, তাদের রাজনীতিকে নিষিদ্ধ করতে হবে।
We went to the dialogue with the parties.
এবং যে দলের মধ্যে এই দুর্নীতিবাজদের আধিক্য আছে, তাদের দলকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
We know process, they're corrupted, they're not.
আপনি